নমস্কার বন্ধুরা, as a wellness coach and fitness coach Herbalife Nutrition তরফ থেকে সম্পূর্ণ ব্যক্তিগতভাবে একটা মেসেজ সবাইকে শেয়ার করছি। উদ্দেশ্য হচ্ছে পুজো, কারণ আজ থেকে 40 দিন পরেই আমাদের সেই ভারতের বিভিন্ন জায়গায় টোটাল ভারতবাসীর গর্বের যে পুজো সেটা হচ্ছে দুর্গাপুজো। তো সেই দুর্গাপুজো চলে এসছে, আমাদেরকে আরও অনেক বেশি ফিটনেস গ্রো করতে হবে। তো হাতে কিন্তু খুব খুব কম সময়। তো সেক্ষেত্রে দেখতে গেলে আমাদের কাছে রয়েছে মাত্র 40টা দিন। তো এই 40টা দিনের জন্য আমাদের কী কী করতে হবে, আমাদের একটা ফিটনেস লেভেল যেন আরও অনেকটা বেটার হয়, সেই জন্য নিজেদেরকে সবসময় আরও পাওয়ারফুল এবং আরও অ্যাক্টিভ করে তুলতে হবে। তো বেসিক্যালি আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, তো আজকের থেকে সেই আলোচনা শুরু করলাম। 40 দিনে আমি 40টা ভিডিও আপলোড করার চেষ্টা করব সবার ভালোর জন্য, এবং প্রত্যেকটাই আমাদের হেলথ রিলেটেড হবে। তো আজকে যেটা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ, আমাদের কী কারণে বা কিডনি কতটা খারাপ পরিস্থিতিতে আছে সেটা জানার জন্য অবশ্যই টেস্ট তো করতে হবে, ক্রিয়েটিন টেস্ট। তো তার থেকে ইম্পর্টেন্ট আমরা কতটা ভালো আছি এবং তার সিমটমগুলো কী, যেটা কিডনি খারাপ হলে বা কিডনির খুব ক্ষতিগ্রস্ত হলে যেই প্রবলেমগুলো হয়, অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজের যে উপসর্গ, সেই উপসর্গগুলো নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব এই ভিডিওটাতে। তো প্রথমত যেটা দেখতে হয়, নাম্বার 1 যদি আমি বলতে চাই যে 1 নম্বর থাকছে হচ্ছে শুষ্ক ত্বক অথবা চুলকানি। আমাদের কি হয়, বিভিন্নভাবে এই ড্রাই পরিস্থিতিতে আমাদের স্কিনগুলো শুষ্ক হয়ে যায়, শুকনো হয়ে যায় এবং খসখসে হয়ে যেতে পারে এবং চুলকানি হবে, বিভিন্ন ধরনের র্যাশ বেরোতে পারে। তো এটা হচ্ছে একটা কিডনি ডিজিজের প্রথম উপসর্গ। ওকে, তো দ্বিতীয়ত হচ্ছে ক্লান্তি এবং দুর্বলতা। আমরা কতটা ক্লান্তি বোধ করছি এবং পরিকল্পিতভাবে আমরা সেই জল খাচ্ছি কি না, এবং আমরা সেই দুর্বলতাটা যদি অনুভব করি খুব বেশি পরিমাণে, তাহলেও সেটা কিন্তু সেই উপসর্গের মধ্যে 2 নম্বরে পড়তে পারে। 3 নম্বর উপসর্গ হিসেবে থাকছে হচ্ছে আমাদের বুদবুদ করা ফেনাযুক্ত প্রস্রাব, অর্থাৎ আমাদের যে ইউরিনাল ইনফেকশন বলা যেতে পারে, আমরা যে ইউরিনগুলোকে ডে বাই ডে করছি বা আমাদের যে হয়ে যাচ্ছে, আমাদের যে রেচনতন্ত্র বা রেচন পদার্থ হিসেবে ধরে থাকি মানব শরীরে, তার মাধ্যমে আমাদের যে ইউরিন অর্থাৎ আমাদের যে প্রস্রাব বা মূত্র, সেটাতে অত্যাধিক পরিমাণে যদি ফেনা বা বুদবুদ কিছু থাকে, সেটা কিন্তু কিডনির একটা উপসর্গ। ওকে, 3 নম্বরটা হচ্ছে হাত পা ও গোড়ালি ফুলে যাওয়া। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের অনেকক্ষণ বসে থাকার ফলে হোক বা যে পারপাসেই হোক না কেন, আমাদের হাত পা এবং পায়ের যে গোড়ালি সেটা ফুলে যাওয়া। আর ঠিক 4 নম্বরটা হচ্ছে চোখের নিচে ফোলা ভাব, তাহলে চোখের নিচে ফোলা ভাব কিন্তু আমাদের কিডনির একটা উপসর্গ বলা যেতে পারে। আর তার পাশাপাশি রয়েছে ঘুমের সমস্যা। আমরা এখন অ্যাকচুয়ালি প্রত্যেকটা দিন আমাদের যে জার্নি চলে তার মাঝখানে কিন্তু আমরা অ্যাক্টিভ লাইফের সঙ্গে থাকতে থাকতে আমরা যত রাত হয় তত যেন আমাদের কাছে কাজের চাপ বেড়ে যায়। তো সেটাকে বেস করেই আমাদের যে ঘুমের সমস্যা সেটা কিন্তু অনেকের বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে সেই দিকে ধ্যান দিতে হবে। আর তারপরে যে নম্বরটা রয়েছে সেটা হচ্ছে খিদে কমে যাওয়া, অর্থাৎ অনেকে উপবাস করে ফাস্টিং, সেটা অবশ্যই ভালো ফাস্টিং করা আমাদের ফিটনেসের জন্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের খিদেটাই কমে যাচ্ছে। তো সেই খিদে কমে যাওয়াটাও একটা উপসর্গের মধ্যে পড়ে ক্রনিক কিডনি ডিজিজের। আর হচ্ছে পেশিতে খিঁচ বা টান ধরা, আমাদের অনেক সময় বেকায়দাভাবে পেশিতে খিঁচ ধরে, হাতে বা পায়ে শোয়ার সময় বা ঘুম থেকে ওঠার সময়, সে বিভিন্ন সময় হতে পারে, সেটা খিঁচ ধরে, সেটাও কিন্তু কিডনির একটি উপসর্গ। আর সবশেষে হচ্ছে ঘন ঘন মূত্রত্যাগ, অর্থাৎ খুব কম সময়ের মধ্যেই, খুব অল্প সময়ের মধ্যেই আমাদের কি হয়, বারে বারে বাথরুমে যেতে হচ্ছে আমাদের ইউরিন ত্যাগ করে আসার জন্য, আমাদের মূত্র ত্যাগ করার জন্য, সেটাও কিন্তু একটা কিডনি ডিজিজের মধ্যেই পড়ে। তো বেসিক্যালি কী হচ্ছে, আমাদের সমস্ত আলোচনার মধ্যে এটাই মূল কথা, আমাদের কিডনিটাকে সুস্থ রাখতে হবে, কারণ সামনে পুজো। আর শুধু পুজোই নয়, আমাদের সারা জীবন সুস্থ থাকার জন্য আমাদের শরীরের প্রত্যেকটা পার্টসই খুব ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আজকের আমার আলোচনার বিষয় ছিল কিডনি। তো সবাই ভালো থাকবেন, সবার নিজের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, পুজোর অ্যাডভান্স শুভকামনা শুভেচ্ছা জানাচ্ছি। সবার জন্য পুজো ভালো কাটুক। তার পাশাপাশি আমাদের হেলথের যে কন্ডিশন, আমাদের যে হেলথ যে গোল বা লক্ষ্য, সেটা যেন ঠিক থাকে এবং আমরা যেন সবাই সবাইকে পাশে নিয়ে খুব সুন্দরভাবে পুজোটাকে এনজয় করতে পারি, পুজোটাকে আনন্দ উপভোগ করতে পারি, কারো অসুবিধা না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আপনাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো আজকে যে আলোচনাটা আমরা করে নিলাম অলরেডি, সেটা ছিল কিডনি। এবার একটু যদি আমরা চিন্তা ভাবনা করি, এই যে ক্রনিক কিডনি ডিজিজের যে উপসর্গগুলো আমরা জানলাম, এর থেকে রিকভারি অর্থাৎ বেরিয়ে আসার জন্য আমাদের কী কী দিক ফলো করতে হবে সেটা কিন্তু আমাদেরকে একটা লিস্ট করে রাখলে খুব ভালো। আর নতুবা আমাদের মাইন্ডে যতটা পারি আমরা সেটা করে রাখবো। সেরকম আমাদের যেন শুষ্ক ত্বক না হয়, চুলকানি না হয়, সেই জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদেরকে সঠিক একটা নিয়ম বেঁধে অল্প অল্প পরিমাণে জল যতটুকু দরকার সেটাকে ইনটেক করতে হবে।
এর পাশাপাশি হাত পা যেন গোড়ালি ফুলে না যায়, সেই জন্য আমাদেরকে লাগাতার এক জায়গায় বসে থাকা চলবে না। আমরা যে কোনো সেক্টরেই যে কোনো কাজই করি না কেন, আমরা কিন্তু লাগাতার একভাবে বসে থাকবো না, ঠিক আছে? তার পাশাপাশি দেখা যায় চোখের নিচে ফোলা ভাব আর ঘুমের সমস্যা, এটার মেন কারণ হচ্ছে আমরা ঠান্ডা জলে চোখের চাপটা দিতে পারি জলের, তার ফলে চোখটা অনেকটা রিফ্রেশ হবে। হ্যাঁ, চোখের কিছু এক্সারসাইজ রয়েছে সেটা আমরা করতে পারি, কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব। তার পাশাপাশি আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে যে 6 থেকে 8 ঘন্টার ঘুম ডেইলি বেসিস সেটাকে কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু আমরা আমাদের সেই ঘুমের সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবো। আর খিদে কমে যাওয়া, এটা হচ্ছে খিদে কমে যাওয়া মানে আমাদের পরিশ্রম ঠিক হচ্ছে কিনা সেটা দেখতে হবে, আমরা সঠিক ক্যালোরিটাকে বার্ন করছি কিনা বা আমাদের শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে কিনা, তাহলে পরে আমাদের কিন্তু খিদে লাগাটা শুরু হবে। ওকে, আর পেশিতে খিঁচ ধরা এবং ঘন ঘন মূত্রত্যাগ, এগুলোর জন্য আমাদেরকে ফিজিক্যালি অ্যাক্টিভিটি অর্থাৎ প্রতিদিন খাদ্যাভ্যাসকে চেঞ্জ করে সঠিকভাবে আমাদের খাবারে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার, মিনারেলস থেকে শুরু করে সমস্ত কিছু থাকে, গুড ফ্যাট, এগুলোকে মেনটেন করে খাওয়ার পাশাপাশি আমাদের সবচেয়ে পাওয়ারফুল যেটা আমাদের অস্ত্র সেটা হচ্ছে শরীরচর্চা। তো সেই শরীরচর্চাটার দিকে আমাদের কিন্তু ধ্যান দিতে হবে। সবাই ভালো থাকুন, নমস্কার। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। All the best.